বাংলাদেশের ভ্রমণপ্রিয় মানুষের অন্যতম একটি ভ্রমণ ডেস্টিনেশন হলো saint martin. saint martin বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। দিন দিন সেন্ট মার্টিনের ভ্রমণ কঠিন হয়ে পড়ছে। আগে শীতকাল সহ পুরো বছর saint martin ভ্রমণ করা গেলেও এখন 2 থেকে 3 মাস ভ্রমণের অনুমতি পাচ্ছে, তাও মাত্র 2000 মানুষ। এবার মোটরসাইকেল রেখে জাহাজে করে গেলাম saint martin আর এক্সপিরিয়েন্স করলাম সাগরতলের অজানা রহস্য। পানিকে আমার সবসময় ভয় লাগতো, সমুদ্রের কথা বললে তো লোম দাঁড়িয়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু কিভাবে জয় করলাম এই ভয়কে। saint martin যাওয়ার পর আমার বন্ধু সালাউদ্দিন আমাকে স্কুবা করার জন্য সাহায্য করলো এবং সে জানালো পানি যদি ক্লিয়ার থাকে স্কুবা করলে অনেক ভালো লাগে। আমরা যোগাযোগ করলাম রাজু ভাইয়ের সাথে, পানি ক্লিয়ার থাকলে তিনি আমাদেরকে স্কুবা করার জন্য আমন্ত্রণ জানান। সেখানে যাওয়ার পর রাজু ভাই আমাদেরকে আগে সব ইনস্ট্রাকশন জানিয়ে দেন কিভাবে সেখানে বিহেভিয়ার করতে হবে, সেখানে যদি আমরা কথা বলতে পারি না কিভাবে সাইনগুলো ব্যবহার করতে হবে তিনি আমাদেরকে শিখিয়ে দেন। পরে আমি কয়েকবার সেখানে ট্রায়াল দিলাম এবং পরে চলে গেলাম হচ্ছে সমুদ্রের তলে। আমরা প্রায় 30 থেকে 35 ফিট নিচে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমরা সমুদ্রের নিচে যে প্রবালগুলো আছে এবং যে মাছগুলো খেলা করছে সেগুলো সাক্ষাৎ দেখতে পেরেছি। এর সাথে সাথে আমার সমুদ্রের নিচে যে ভয় সেটাও কাটিয়ে গিয়েছিল এবং আমার তাই কেন জানি পানিতে আর ভয় লাগছিল না। তো আপনারা যদি saint martin যান অবশ্যই এটি এক্সপিরিয়েন্স করবেন এবং এর জন্য আপনাদের খরচ পড়তে পারে 2,500 থেকে 3,000 টাকা।
নে আরেকজনের যে বিচি কান্দে উঠে গেছে, মামা নামাই গেছে।
ব্যাপারটা অনেক ইজি, ডুব মারলে তোমার আসলে ভয় করতেছে তো হার্টবিটের কারণে এগুলো হচ্ছে, ভয় পাবে না দোস্ত।
হ্যাঁ, না না, ওইটা ক্লিয়ার হয়ে গেছে গা, ইভেন ব্রিদিং ক্লিয়ার হয়ে গেছে গা।
সেটা তোমাকে আগে দিছি, আমি জানি তোমার অনেক সমস্যা হবে।